কলজার ভিতর গাথি রাইম তোমারে, সিনা লগে বাঁধি রাখুম তোমারে ও নাই রে, সিনা লগে বাঁধি রাখুম তোমারে ও নাই রে, কলজার ভিতর গাথি রাখুম তোমারে, কলজার ভিতর গাথি রাখুম তোমারে, সিনা লগে বাঁধি রাখুম তোমারে ও নাই রে, সিনা লগে বাঁধি রাখুম তোমারে ও মামুন ভাই, কলজার ভিতর গাথি রাখুম তোমারে, কলজার ভিতর গাথি রাখুম তোমারে। তুই হইলি আর কলজার বড় পরাণের আতান, তোরা ছাড়া নাতি কে মই বিদেশ পরাণ। তুই হইলি আর কলজার বড় পরাণের আতান, তোরা ছাড়া নাতি কে মুই বিদেশ পরাণ। আর কোনদিন না যাই উমা, আর কোনদিন না যাই উমা, তোমার ছাড়ি আরে ও নাই রে, কলজার ভিতর গাথি রাখুম তোমার, কলজার ভিতর গাথি রাখুম তোমারে। তুই হইলি মোর মধুর বাসি মনেরই আশা, তোরে ছাড়া খণ্ডে পাইম ভালোবাসা। তুই হইলি মোর মধুর বাসি মনেরই আশা, তোরে ছাড়া খণ্ডে পাইম ভালোবাসা। সুন্দর সুন্দর গান শোনায়ুম, সুন্দর সুন্দর গান শোনায়ুম, নিশিত জাগি আরে ও মোর্শেদ ভাই, কলজার ভিতর গাথি রাখুম তোমার, কলজার ভিতর গাথি রাখুম তোমারে। আহা, সিনা লগে বাঁধি রাখুম তোমারে ও নাই রে, সিনা লগে বাঁধি রাখুম তোমারে ও নাই রে, কলজার ভিতর গাথি রাখুম তোমারে নাই রে, কলজার ভিতর গাথি রাখুম তোমারে হো।
রে, কলজার ভিতর গাথি রাইখুম তোমারে।
ধন্যবাদ শিল্পীবৃন্দ, সরকার
খালি বন্ধ করেন কেন?
সবাই সামনে চলে আসেন। প্রিয় শ্রোতাবৃন্দ, আপনাদের আয়োজিত আজকে ক্ষ্যাপা সালমা ও তার দল কুষ্টিয়া থেকে এসেছে, কতটুকু মনোরঞ্জন করতে পেরেছে, আনন্দ দিতে পেরেছে, সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম। আমাদের দ্বিতীয় পর্ব নাটক অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে। তো ওনারা আমাদের মাঝে এসেছিল অতিথি হিসাবে, বন্ধ করেন না কেন, অতিথি হিসাবে ওনারা সেই কুষ্টিয়া থেকে এসেছিল। তো যতটুকু পেরেছে ওনারা আনন্দ দিতে চেষ্টা করেছে, আমরাও সহযোগিতা করেছি। আমাদের দর্শকবৃন্দ আজকে যে সুশৃঙ্খল পরিবেশের গান পরিবেশনের সহায়তা করেছে, আমরা মুগ্ধ হয়েছি। আমরা শেখ হাসিনার কর্মী বিদায়ী, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক বিদায়ী আমরা এতটুকু করতে পেরেছি। এখন এই শিল্পী মহোদয়গণ একত্রে সমবেত কণ্ঠে একটি গান শুনিয়েই আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যা তথা লালন সন্ধ্যা সমাপ্তি ঘোষণা করব। তাদেরকে তাদের নিজ নিজ পরিচয় দিয়ে সংক্ষিপ্ত আকারে একটি গান পরিবেশন করার জন্য বিনীত অনুরোধ করছি।
মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। নিশি সে আছে কালো শশী, চাতক পিরায় নিশি সে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সন।
মেঘের বিদ্যুৎ মেঘে ওরা লুকালে না পায় অন্বেষণ,
মেঘের বিদ্যুৎ মেঘে
আরে লুকালে না পায় অন্বেষণ, কালারে হারায়ে তেমন, কালারে হারায়ে তেমন, আরে হেরিয়ে দরপনে, আরে হেরিয়ে দরপনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ওই যখন স্মরণ ওরা থাকে না লোক লজ্জার ভয়,
যখন স্মরণ হয়।
ওরা থাকে না লোক লজ্জার ভয়, লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদ, অপেন যে করে সে জানে, অপেন যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সন। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
দাঁড়ান একটু সালমাপা।